আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আজকে আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আমরা মেহেশ্বরী বস্ত্রালয় কিছু কালেকশন আছে, তো এই কালেকশনগুলো সম্পর্কে আপনাদেরকে বলবো, এগুলোর ধারণা দিব। যদি আপনাদের কিছু নতুন নিত্য নতুন কালেকশন ঢুকছে। তো সারা দেশে যেহেতু বন্যার কারণে আপনার সব কিছুই লেনদেন ব্যবসা বাণিজ্য একবারে স্লো, দোকানে আমরি কোনো কাস্টমার নেই, প্রত্যেকটা হোলসেল দোকানে এখন খুবই কম কাস্টমার হচ্ছে। তো আপনারা আমরি অন্যান্য কোনো মাল কিনবেন না, সাধারণত যেগুলো আপনার রানিং আইটেম এগুলো কেনার চেষ্টা করবেন। বেশিরভাগই গজ কাপড়টা, থান কাপড়, ওড়না, এই কয়েকটা আইটেম কেনার জন্য আপনারা একটু ইয়ে করবেন, সচেতন হবেন, যেহেতু অন্যান্য আইটেম এখন আর চলবে না। তো আমি আসলে গজ কাপড় ভিডিও দেই, প্লাস আপনার অন্যান্য আইটেমের ভিডিও দেই। আপনারা কিন্তু কমেন্টস করেন যে ভাই এটা কোন জায়গায় ওটা কোন জায়গায় পাওয়া যাবে। প্রত্যেকটা ভিডিও দেখে ভিডিওর শেষে আপনারা দেখবেন যে একটা নাম্বার দেওয়া থাকে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। বা আপনারা ওই যে কমেন্টসের ঘরে অনেক সময় হয় কি, আমার ওটা স্মরণ থাকে না যে কমেন্টস কোন সময় আসে। দেখা গেছে আজকে আপনি কমেন্টস করছেন, 2 দিন বা 3 দিন পরে বা এক সপ্তাহ পরে আমি জানতে পারি যে একটা কমেন্টস করছেন, তখন এই রিপ্লাই দেই আর কি, একটু লেট হয়ে যায়, এদিক দিয়ে হচ্ছে সমস্যা। তো আজকে আমাদের আমরি কোনো তেমন একটা সেল নাই, টুকটাক আপনার এই এমনি অল্প কিছু সেল আছে, আজকে দোকানের বেশি একটা ইয়ে নাই আর কি। তো আপনারা ওই মহেশ্বরী বস্ত্রালয়ের যে কাপড়গুলো আছে ওগুলো আপনারা নিতে পারেন। কাপড়গুলো আপনার 63 টাকা করে হোলসেলে। আর বাবুরাটাতে এখন সাধারণত আপনার একটু হিবিজিবি চলতেছে, বৃষ্টি বাদল, তারপরে কাঁচরা কুচরা রোডের, যার কারণে আপনার আমরি কোনো তেমন কাস্টমারও মার্কেটে এখন খুবই কম। সপ্তাহে গেলেও দেখা গেছে সপ্তাহ সপ্তাহের মতন এখন হয় না, কাস্টমার একবারে কম মার্কেটে। তো নতুন কালেকশন হিসেবে ঘুরে ঘুরে কিছু আইটেম কিনতে পারেন, এই দিক দিয়ে আমি আপনাদেরকে সাজেস্ট করবো। কিছু আইটেম আছে মার্কেটে গিয়ে ঘুরবেন বা দেখবেন। তবে ওদের মালগুলো আমরা সবসময় সেল করি, যার কারণে আমি আপনাদেরকে বলবো যে আপনারা মালগুলো নিতে পারেন। প্রত্যেকটা কালার এবং ডিজাইন নিত্য নতুন কালার। আর আমি আসলে আমার কিন্তু জ্বর, আমি ওই যে অল ভিডিও পোস্ট 72 চ্যানেলে আমি একটা ভিডিও দিছিলাম ইলিশ মাছের, তো ওই সময় বলছিলাম যে আমার জ্বর প্লাস আপনার কাশ, সর্দি কাশি। অনেক সময় কথা বলতে গেলে একটু লম্বা করে কথা বলতে গেলে আপনার দেখা গেছে একটা টান খায় কাশি আসে, যার কারণে একটু চাইপা চাইপা কথা বলা লাগে, অনেক সময় প্রবলেম হয়ে যায় আর কি, কথাও বলতে পারি না, কাশি আসে। তো আপনারা আমার জন্য একটু দোয়া করবেন শারীরিকভাবে আমার অসুস্থতার জন্য।
আর মাল যদিও কিনেন, এখন কিন্তু মাল টাকা বাজেট কইরা কোনো কিছু কিনবেন না বা আপনার আটকে রাখবেন না। আপনার যা প্রয়োজন দৈনিক সাপ্তাহিক যা প্রয়োজন বা আপনার 15 দিন 20 দিনের জন্য যা প্রয়োজন ওই হিসাবে মাল কিনবেন। আমারই কোনো আইটেম কিনে লং টাইম দোকান আটকে রাখার কোনো মানিও না। তো দর্শক, এই ছিল ভিডিও। আর নতুন কোনো কিছু থাকলে আমাকে জানাবেন, কমেন্টস করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আরেকটা জিনিস হচ্ছে, অনেক সময় দেখা গেছে আমরা আসলে ভিডিও একটু লং টাইমে নিয়ে আসি, তো যার কারণে একটু প্রবলেম হয়ে যায়। আর দেশের পরিস্থিতিও ভালো না, একটা ভিডিও যে করবো দেশের পরিস্থিতি একবারে শোচনীয়। আগে দিন ভালো ছিল, এখন তো দিন দিন দেশ অবনতির দিকে যাচ্ছে। আসসালামু আলাইকুম।